একটা অনেক বড় মাছ পাওয়া গেছে। কংগ্রাচুলেশন ব্রো, ভিডিও করতেছিলাম। গাজীপুরটা আসলে অনেক সবুজ শ্যামল একটা জেলা, খুবই ভালো লাগে। এখন দুপুর তিনটা পনেরো মিনিট, কিন্তু আমি সাইকেলিং করতে করতে চলে এসেছি বারারোল জামতলার এদিকে। দেখুন আজকের ওয়েদারটা সেই, এবং আমি আমার ফোন দিয়ে ভিডিও করতেছি। ভাবছিলাম একটু জাজরের সাইডে আসবো, কিন্তু সাইকেল চালাতে চালাতে ওয়েদার এবং বাতাস আছে, রোদ বেশি থাকলেও বাতাস আছে এবং ওয়েদারটা সেই, আশেপাশের পরিবেশগুলো এবং আমি সবুজ শ্যামল দৃশ্যগুলো খুবই ভালোবাসি। এবং দেখুন কি নিরিবিলি এই সাইডে, মানে মা গাড়ি এত পরিমাণে কম চলে, মানে গাড়ি চলে না বললেই বল চলে, গাড়ি একদম চলেই না এই সাইডে। দেখুন রাস্তার সাইডে একদম ঘাস হয়ে গেছে, দেখতেই বোঝা যাচ্ছে, একদম চারিদিকে কলা গাছ। এই তো আমার সাইকেল, সেই অনেক সুন্দর ওয়েদার, ভালো লাগতেছে। এটা হচ্ছে বারারোল জামতলা থেকে একটু পূর্ব দিকে চলে আসলেই এই প্লেসটা। চারিদিকে পানি হয়ে গেছে, তাই এখানে বড়শি দিয়ে মাছ ধরতেছে। চলেন আপনাদের একটু দেখাই, আমি একটু দেখে আসি। ঘুরতে ঘুরতে চলে আসলাম এই সাইডে, ফোন দিয়ে ভিডিও করতেছি, ক্যামেরাটা নিয়ে আসি নাই। তো সবাই মাছ ধরতেছে গাছের ছায়ার নিচে, অনেক সুন্দর। ওয়াও, কি মাছ ভাই? পুঁটি মাছ। এই গরমের মধ্যে বসে আছেন, ছাতা থাকলে ভালো হইতো। দেখুন সবাই মাছ ধরতেছে, অনেক সুন্দর। কয়দিন আগে ফয়সাল ভাই আর আমি আসছিলাম, সবাই মাছ ধরতেছে চারিদিকে। হ্যালো বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে মূল আকর্ষণ ভিডিওটি সামনেই দেখতে পাবেন, ধৈর্য সহকারে দেখতে থাকুন। একটা অনেক বড় মাছ পাওয়া গেছে। কংগ্রাচুলেশন ব্রো, ভিডিও করতেছিলাম, হয়ে গেছে অনেক সুন্দর। কি কই না, রুই মাছ, ছোট সাইজের, যাক ভালো। আরো অনেকে ধরতেছে।
হ্যালো বন্ধুরা, আপনারা যারা গাজীপুর এরিয়ার ভিতর থেকে ভিডিওটি দেখতেছেন, আপনাদের জন্য একটি সুখবর। আপনিও চাইলে এখানে গিয়ে মাছ ধরতে পারবেন, কেউ আপনাকে কোনো রকম বাধা দিবে না। এখানে অনেকেই গ্রামের লোকজন আছে এবং অনেক দূর দূরান্ত থেকে এসেও মাছ ধরতেছে, কেউ কাউকে কিছু বলে না। চাইলে আপনিও বারারোল চৌরাস্তা থেকে পূর্ব দিক সাইডে চলে গেলেই এই লোকেশনটা পেয়ে যাবেন। এবং যদি না চিনেন, অবশ্যই আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি, অথবা ডিসক্রিপশনে এটার লিঙ্ক আমি দিয়ে দিব, লোকেশন লিঙ্ক। এবং ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাকে thank you so much, thanks for watching.